এই হচ্ছে আমার আজকে রান্না। এই যে লতিটা তো রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে সবাই জানাবেন। আর আমি খালিও খেয়েছি, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো ব্লগটা হচ্ছে আজকে ব্লগটা একটা রেসিপি দিয়ে শুরু করলাম, রান্না বান্না থেকে আর কি। দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না। তো আমি কিভাবে রান্না করি আর কিভাবে মজা হয় তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি, তো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে থাকুন আজকের রেসিপিটি। তো এখানে আমি সব মশলাই দিয়ে দিছি। প্রথমে তো দেখলেন চিংড়ি মাছটা দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা ভেজে। তারপর হচ্ছে একটু আদা রসুন বাটা দিলাম, হলুদ, তারপর হচ্ছে একটু মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া। তো এটা দিয়ে সুন্দর করে আর কি আমি ইটা কষাই নিলাম, মশলাটা আর চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা এখন আমি আবার একটু উঠায় রাখবো, কারণ চিংড়ি মাছ যদি লতির সাথে মানে অনেকক্ষণ পর্যন্ত রান্না করি তাহলে আরও শক্ত হয়ে যাবে। তো চিংড়ি মাছটা আমি পরে দিব। তো এটা আর কি উঠাই নিলাম। তো লতিটা তো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম নামানোর কিছুক্ষণ আগে আর কি। তো এটা একটু হবে অবশ্য, মানে পানিটা একদম শুকনা শুকায় ফেলবো। তো একটু তারপর হচ্ছে আমি এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিছি। তো যেহেতু লতিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তো এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। কারণ চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ জাল দিলে একদম শক্ত রাবারের মতো হয়ে যায়। আর এভাবে চিংড়ি মাছটা কষায়ে উঠায় রাখলে তো শেষ মানে রান্না শেষ পর্যায়ে দিলে চিংড়ি মাছটার স্বাদটা মানে ভালো থাকে, নরম সফট থাকে, চিংড়ি মাছটা খেতে ভালো লাগে। তো চিংড়ি মাছটা দিয়ে আমি আবার ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করব। তারপর হচ্ছে আবার ঢাকনাটা উঠিয়ে তারপর হচ্ছে আবার একটু নাড়াচাড়া দিব। দিয়ে তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে টিয়ে নামায় ফেলবো। তো আমি দেখতেছি যে আরও ঝোল রয়েছে, তো এত ঝোল রাখবো না। তো লতিতে অনেকে ঝোল ঝোল পছন্দ করে বা অনেকে শুকনা শুকনা একদম পোড়া পোড়া পছন্দ করে। তো যে যেরকম পছন্দ করেন সেরকম আর কি ঝোলটা রাখতে পারেন। তো আমি আরেকটু ঝোলটা কমাবো। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে বেশ কিছু কাঁচা মরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে আসলে খুব মজা হয়, মানে সুন্দর একটা ফ্লেভার হয়।
এই হচ্ছে আমার আজকে রান্না। এই যে লতিটা তো রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে সবাই জানাবেন। আর আমি খালিও খেয়েছি, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি যেরকম পছন্দ করি সেরকম হয়েছে। আর হচ্ছে এই যে কলমি শাক একটু বাগার দিয়ে নিলাম, কলমি শাক ছিল। আজকে শুধু এই দুইটা আইটেম, কারণ ফ্রিজে মুরগি মাংস রান্না করা আছে, তো রায়ান এগুলো একটাও খাবে না। যদি জোর করে একটু খাওয়াই শাক খেতে পারে, লতি তো খাবেই না। তো এই আর কি দেখি। আর রায়ানের জন্য চিকেন আছে, সমস্যা নাই। আর আজকে এই দুইটাই আইটেম রান্না করলাম দুপুরের জন্য। তো এই ছিল আজকে রান্না বান্না। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ।
এই তো খাওয়া দাওয়া শেষ করছি। তো সব কাজটা শেষ করে তারপরে গোসল নামাজ পড়ে তারপরে পরে খেতে বসলাম। রায়ান আগে খেয়ে ফেলছে। আর ওদিন রায়ানের বাবার অফিস ছিল, অফিসে চলে গেছে, যে যার কারণে আমি একাই খাচ্ছি। আর রায়ানের বাবা থাকলে তো একসাথেই খাই। তো এত মজা কর মানে হয়েছে আলহামদুলিল্লাহ। মানে অনেক দিনই যাবৎ আমার লতি খেতে ইচ্ছে করতেছিল, তো ভালো লতি পাচ্ছিলাম না দেখে আর খেতে পারি নাই। তো অনেকদিন পর এই মজা করে লতি রান্না করলাম আর মজা করে খেলাম। তারপরে আসলে কি ওই দেশের টেস্টটা আর কি পাওয়া যায় না। আমরা যে দেশের লতির যে একটা আলাদা টেস্ট, আলাদা মজা, ওইটা এটা এখানে কোনোদিনও সম্ভব না। তো যাক, যে কি কি আর করার, পেয়েছি যে খেতে পারছি আলহামদুলিল্লাহ, এটাই লাখ লাখ শুক্রিয়া। আজকে এখানেই বিদায় নেব। আল্লাহ হাফিজ।